ইন্নাল হামদালিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাহবুবিহিল করিম ওয়া মাশাকিহিল আযীম ওয়া আলা আলিহি ওয়া সুহাবিহি আজমাইন। প্রিয় ভাই এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি আপনাদের সামনে একটি নতুন চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল, যার নাম হচ্ছে Beloved Holy Rasul সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম। এই চ্যানেলটি খোলার কারণ হচ্ছে একমাত্র কেবলমাত্র প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র আজমত, শান, ইজ্জত, হুরমতের আলোচনা করা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝে ঘোষণা করে দিয়েছেন যে ওয়ামা ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা প্রিয় নবীর ইতাআত করবে তারা আল্লাহর ইতাআত করেই ফেলল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পবিত্র কোরআনুল করিম থেকে প্রিয় নবীর শান, আজমত, ইজ্জত, হুরমতের আলোচনা, পবিত্র হাদিস শরীফ থেকে প্রাণাধিক প্রিয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা, প্রেম, ভালোবাসা, সাহাবাকরাম কিভাবে ভালোবাসছেন, তাবিন তবে তাবিন, আইএমএ মুস্তাহিদিনগণ, আউলিয়া কারামগণ প্রাণাধিক প্রিয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবেসেছেন সেই সম্পর্কে আমি আলোকপাত করব ইনশাআল্লাহ রহমান ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা সাল্লাম। বন্ধুরা আমার, আরও আলোচনা করব, বর্তমান যুগে অনেক ফেতনার দল বের হয়েছে। কারণ আপনারা জানেন যে দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব রাহমাত লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে বাহাত্তরটি ফেরকা হবে, একটি হবে জামা, একটি মাত্র দল নাজি হবে, বেহেশতি হবে। আর এই নাজি বেহেশতি দল সবাই দাবি করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইদানিং সালাফি, মওদুদি, রাফিজি, খারিজি আরও অনেক আকিদার উন্মেষ ঘটতেছে, শিয়া আকিদার উন্মেষ ঘটতেছে। ওই সমস্ত বদ আকিদার মানুষগণ প্রিয়নবী রহমত তাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুধারণা পোষণ করে। এদেরকে জবাব দেওয়ার জন্য উক্ত চ্যানেলটি খোলা। কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের ভিত্তিতে জবাব প্রদান করার জন্য উক্ত হাদিসটি খুলেছি, উক্ত চ্যানেলটি খুলেছি। আমার বন্ধুরা, আপনারা জানেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র নাজি দল, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের নামেও ধোঁকা আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের নামেও কিন্তু ভণ্ডামি আছে। একমাত্র আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বিশুদ্ধ প্রেম, আহলে বায়াতের বিশুদ্ধ প্রেম, খোলাফে রাশিদিন, মকবুল সাহাবা করাম, আইম্মাতি দিন, জামি আউলিয়া কারামের বিশুদ্ধ প্রেমের ধারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর যারা প্রাণিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করে, গুস্তাখি করে, এদেরকে জবাব দেওয়ার জন্য আমি উক্ত চ্যানেলটি খুলেছি।
আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন। এবং আরও কেন খুলেছি উক্ত চ্যানেলটি আমি আপনাদের সামনে বিস্তারিত আলোকপাত করব। বন্ধুরা আমার, আমি শুধু এটুকু বলতে চাই, বর্তমানে অনেক লোকরা আছে, অনেক আলেমরা আছে, রাহমাতাল্লিল আলামিন প্রাণাধিক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করে থাকে, বাজে কথা বলে থাকে, মন্দ কথা বলে থাকে, শানের খেলাফ কথা বলে থাকে। এমনকি প্রাণাধিক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জান্নাতি আম্মাজান আব্বাজান সম্পর্কেও কুমন্তব্য করে থাকে। এদেরকে কুঠারাঘাত করার জন্যই আমার উক্ত চ্যানেলটি খোলা। কারণ আমি জানি পৃথিবীতে চিরদিন থাকবো না। যদি অনলাইনের মাধ্যমকে, অনলাইনকে কাজে লাগিয়ে আমি গুনাহগার ছোট্ট পরিসরে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, একমাত্র প্রিয়নবীর প্রেমের জন্য এই চ্যানেলটি খুলেছি, প্রিয়নবীর আজমত হুরমত প্রচার প্রকাশ করার জন্য চ্যানেলটি খুলেছি। দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার উক্ত মনের অভিলাষ, উক্ত মনের বাসনাকে কবুল করে নেন, মঞ্জুর করে নেন। আর আপনারা আমার উক্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন সমস্যা নাই, কিন্তু দেখবেন আমি কি বলছি। কারণ আমার উদ্দেশ্য হচ্ছে প্রিয় নবীর প্রেমের কথা বলা, প্রিয় নবীর আলোচনা করা, প্রিয় নবীর প্রেম, হুরমত, ভালোবাসা, সাহাবা কারাম কিভাবে ভালোবেসেছেন, খোলাফায়ে রাশিদিন, মাকবুল সাহাবা কারাম, জামিয়া আউলিয়া কারাম প্রিয় নবীর প্রেমে কিভাবে উৎসর্গিত হয়েছেন সেই সম্পর্কে আলোকপাত করা, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জগতের মাঝে প্রিয় নবী ইরশাদ করেছেন, দুই শ্রেণীর আলেম রয়েছে। এক শ্রেণীর আলেম হচ্ছে শাররুল উলামা, এক শ্রেণীর আলেম হচ্ছে খাইরুল উলামা। অর্থাৎ দুনিয়ার জমিনের মাঝে, আসমানের নিচে, জমিনের উপরে নিকৃষ্ট মৌলানা রয়েছে একদল, আরেক দল হয়েছে উৎকৃষ্ট। কিয়ামত পর্যন্ত উৎকৃষ্ট মৌলানা থাকবে। দামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন উৎকৃষ্ট মৌলানাদের কাতারে শামিল করে নেন, এই আশা ব্যক্ত করছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।